রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে আমি বছরের প্রথম দিন নববর্ষ নিয়ে, ইসলামের দৃষ্টিতে নববর্ষ নিয়ে সামান্যতম একটি আলোচনা করব, যে আলোচনার মাধ্যমে সুস্পষ্ট হয়ে যাবে যে নববর্ষ বলতে ইসলামে কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা মুহূর্তই মুসলমানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ মুসলমানদের একটা মুহূর্ত হয়তো সে আল্লাহ তাআলার কাছে ব্যবহার করবে, না হয় আল্লাহ তাকে বিমুখ, অর্থাৎ দুনিয়ার কাজে ব্যবহার করবে, হয়তো আখিরাত সঞ্চয় করবে, না হয় দুনিয়া সঞ্চয় করবে। এজন্য এই বিষয় কোরআনে কারীমের একটা আয়াতের মাধ্যমে স্পষ্ট হয়ে যাবে যে নববর্ষ থার্টি ফার্স্ট নাইট এটা ইসলামের কোনো এবং মুসলমানদের কোনো আদর্শ না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ওয়াহুয়াল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান-নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। যে আল্লাহ তাআলা যিনি রাত্র এবং দিনকে পরস্পরের অনুগামী রূপে সৃষ্টি করেছেন, এবং এটা উপদেশ ওই সমস্ত ব্যক্তিদের জন্য, খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যে উপদেশ গ্রহণ করতে চায় তার জন্য রাত্র আর দিন পরস্পর অনুগামী রূপে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আও আরাদা শুকুরা, যে দিন পেয়ে আল্লাহ তাআলা কৃতজ্ঞতা আদায় করে, দিন চলে যাওয়ার পরে রাত্র পেয়ে আল্লাহ তাআলা কৃতজ্ঞতা আদায় করে। তো মুসলমানদের প্রত্যেকটা মুহূর্তই হীরা খণ্ড, আর নববর্ষ এটা অমুসলিমদের কৃষ্টি কালচার, এটা মুসলমানদের সংস্কৃতি না। এই বিষয়টা কোরআনে কারীমের এই আয়াত থেকেই স্পষ্ট হয়ে যায়। অতএব নববর্ষকে কেন্দ্র করে আমি প্রিয় দেশবাসী এবং সমস্ত মুসলিম উম্মাহকে আহ্বান করব যে আমরা এই নববর্ষের মতো অপসংস্কৃতি থেকে সরে আসি, এই নববর্ষের মতো নিকৃষ্ট কাজ থেকে আমরা ফিরে আসি, যেই কাজ দ্বারা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসের আওতায় শামিল হয়ে যাব, যে হাদিসের মধ্যে রাসূল আরবি বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য সম্প্রদায়ের কালচার অনুযায়ী নিজের কালচার মিলিয়ে ফেলে, অন্যের কালচারকে গ্রহণ করে, সে তাদেরই একজন। অর্থাৎ অমুসলিমদের মৃত্যুর পরে তাদের স্থান যেমন জাহান্নাম, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মাধ্যমে অন্য অমুসলিমদের থার্টি ফার্স্ট নাইট যারা পালন করবে তাদেরকেও এই হুমকি দিয়েছেন, এই তাদেরকে সতর্ক করেছেন। এজন্য আমি সমস্ত মুসলমানদেরকে এই দিন পালন করা থেকে আহ্বান, পালন করা থেকে বিরত থাকার আহ্বান করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে থার্টি ফার্স্ট নাইটের মতো একটা নিকৃষ্ট দিন পালন করা থেকে আল্লাহ আল্লাহ পক্ষ থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোকে আল্লাহ তাআলার কাছে দিনই কাজে ব্যবহার করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।